গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় সমন্বয় সেল গঠনের নির্দেশ। ফ্যাসিবাদ ও স্বৈরাচার sheikh hasina কে হটাতে ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য মন্ত্রণালয়সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর কাজে সমন্বয় সাধন করতে একটি সার্বক্ষণিক সমন্বয় সেল গঠনের নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ ব্যাপারে স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিবকে লিখিত নির্দেশনা দেওয়া হয়। ওই নির্দেশনায় বলা হয়েছে, হাসপাতালসমূহে আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণ ও যথাযথ সমন্বয়ের লক্ষ্যে প্রযোজ্য হাসপাতালগুলোতে একটি সার্বক্ষণিক সমন্বয় সেল স্থাপন করতে হবে। সমন্বয় সেলে সংশ্লিষ্ট হাসপাতালের একজন ডাক্তার, একজন সমাজসেবা কর্মকর্তা ও দুজন ছাত্র প্রতিনিধি থাকবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্না স্বাক্ষরিত ওই নির্দেশনায় ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল বোর্ড গঠন করতেও বলা হয়েছে। মেডিকেল বোর্ডের সুপারিশের আলোকে প্রযোজ্য ক্ষেত্রে চিকিৎসাধীনদের দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশনা দেওয়া হয়েছে চিঠিতে। এ সমন্বয় সেল হাসপাতাল কর্তৃপক্ষ, বিশেষজ্ঞ চিকিৎসক, মেডিকেল বোর্ড ও স্বাস্থ্যসেবা বিভাগের সাথে প্রয়োজনীয় সমন্বয় করবে। আহতদের চিকিৎসার বিষয়ে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হলে তা স্বাস্থ্য সেবা বিভাগ ও প্রধান উপদেষ্টার কার্যালয়কে অবহিত করবে।